নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হলো রোহিতকে, IPL এ কাকে দায়িত্ব দিল মুম্বাই ইন্ডিয়ান্স? আর ভিডিওটি ডিটেলসে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, সবাই প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। IPL এ মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হলো রোহিত শর্মাকে। পাঁচবারের IPL জয়ী অধিনায়ককে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করার সিদ্ধান্ত নিয়েছে মুকেশ আম্বানির দল। শুক্রবার রোহিতকে সরিয়ে দেওয়ার কথা জানিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের global head of performance Mahela Jayawardene. তিনি বলেন, এটাই মুম্বাইয়ের ধরন, এখানে ব্যাটন এক সেরার থেকে আরেক সেরার দিকে যায়। সচিন তেন্ডুলকার থেকে হরভজন সিং হয়ে রিকি পন্টিং, বারবার মুম্বাইকে সেরা ক্রিকেটাররা নেতৃত্ব দিয়েছে। রোহিতও সেটাই করেছে। মুম্বাই দলে একটি মতাদর্শ রয়েছে, সেটাই একের পর এক অধিনায়ক বহন করে নিয়ে যায়। এবার সময় হয়েছে হার্দিকের। রোহিতের নেতৃত্বে IPL এর অন্যতম সেরা দলের তকমা পেয়েছে মুম্বাই। সবার আগে পাঁচবার ট্রফি জিতেছে তারা। সেই কারণে রোহিতের প্রশংসা করেছেন জয়বর্ধনে। তার বিশ্বাস, আগামী দিনে হার্দিকও সেটাই করবেন। জয়বর্ধনে বলেন, হার্দিকের নেতৃত্বের দিকে তাকিয়ে আছি, ওর অভিজ্ঞতা কম নয়। আমি নিশ্চিত ওর অধীনে মুম্বাই আরও শক্তিশালী দল হয়ে উঠবে। সামনের মরশুমে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে নামবো আমরা। বৃহস্পতিবার নীতিশ রানার বদলে শ্রেয়স আয়ারকে অধিনায়ক করেছিল কলকাতা নাইট রাইডার্স। তার চব্বিশ ঘন্টার মধ্যে এবার নতুন অধিনায়ক ঘোষণা করে দিল মুম্বাই। রোহিতের অধীনেই IPL ক্যারিয়ার শুরু করেছিল হয়েছিল হার্দিকের। মুম্বাই উত্থান হয়েছিল তার, সেখান থেকে জাতীয় দলের সুযোগ। যদিও গত দু বছর মুম্বাইয়ের হয়ে খেলেননি তিনি, চলে গিয়েছিলেন গুজরাট টাইটান্সে। সেই দলে অধিনায়ক হিসেবে IPL জিতেছেন হার্দিক। এবার নাটকীয়ভাবে তাকে কিনেছে মুম্বাই। তখনই জল্পনা শুরু হয়েছিল, সেটাই হলো। পাঁচবারের IPL জয়ী অধিনায়ককে সরিয়ে হার্দিককে দেওয়া হলো দায়িত্ব।